মোহাম্মদ জয়নাল আবদিনের ছেলে জিয়ারুল, আমার মেয়ে, আমি আহমদ আলী, আমার মনিরা আক্তারকে, আমার মেয়েকে ধর্ষণ করছে। এই ধর্ষণের বিষয়ে আমার দেশের সরকার এবং পুলিশ ভাইদের কাছে আমি বিচার চাই। আমার কেউ নাই, আমি অসহায় মানুষ। আমি কারোর সাথে জোরে বলে কোনো কিছুতে আমি পারবো না। আমি এটা সরকারদের কাছে আমি আবেদন, বিচার চাই, আমি সঠিক বিচার।
আমার নাবালক মেয়েকে খারাপ কাম করছে, আমি এটার সঠিক বিচার চাই। 2 মাসে গর্ভবতী।
এই জিয়ারুল চাচার সাথে যখন সম্পর্ক করছে আমরা জানি না। একদিন আমারে বলে, "চাচি, আমার এভাবে সমস্যা, আমার 2 মাস হতে শরীর খারাপ হয়।" তারপর আমি জিজ্ঞেস করছি, "কেন, কি হয়েছে, তুমি কারোর সাথে সম্পর্ক করছিলে?" বলছে, "আমি জিয়ারুলের সাথে সম্পর্ক করছি।" ঠিকই জিয়ারুল আমার নানির বাড়ির যখন আমার আম্মু গেছিল গে, জিয়ারুল ওই সময় ফাঁকা পায়ে আমার ঘরে এসে বসছে। পরে আমি বলছি, তাহলে আমি পরে জিয়ারুল সাথে কথা বলতাম। বলছি, "চাচা, তো এভাবে সমস্যা, তুমি কি এটা সত্যি?" পরে জিয়ারুল বলতো, আগে বলতো, "না, আমি করি নাই।" পরে বলছে, "হ্যাঁ, করছি।" কি চাচি, এটা দেওয়ানগঞ্জ নিয়ে যায়, ওষুধ খায়, নষ্ট করে দেয়। আলতা করলাম, আলতা করে ধরা পড়লো 2 মাস, 1.75 মাস। বিচার চাই।